এটি একটি ইনকিউবিউটার। ভাইরে, মালয়েশিয়া না আসলে বুঝতাম না যে চীনাদের মাথায় কত বুদ্ধি। মূলত আমরা সচরাচর হাঁস মুরগির ডিমের ইনকিউবিউটার দেখছি, কখনো গাছের ইনকিউবিউটার দেখছেন? তা আজ দেখে নিন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার একটি অর্গানিক শাকসবজির কোম্পানিতে আপনার একটা নির্দিষ্ট সময় শিডিউল দেওয়া টাইমের ভিতরে গাছগুলো রোপণ করা হয়। তারপরে এখান থেকে গাছগুলো সরিয়ে মূলত মাটিতে রোপণ করা হয়। দেখুন কি অত্যাধুনিক অত্যান্তিক পদ্ধতিতে চাষ চাষ করছে। এমনকি এই চারাগুলা হাতের স্পর্শ ছাড়া লাগানো হয়েছে মিশিংয়ের মাধ্যমে। সচরাচর আমাদের বাংলাদেশে এখানে ব্যবহার করা হয়েছে কম্পোস্ট, ককপিট, মাছের বিষটা।